অর্ডার করেছে যে মনোজ মালব্য যিনি ডিজি ছিলেন, তিনি এখন স্টেট পুলিশের অবজারভার। আবার কোথাকার পোস্ট হলো? মানে রিটায়ারমেন্টের পরে post retirement benefit দেওয়া, যাতে মমতা ব্যানার্জির হয়ে কাজ করতে পারেন। আর রাজীব কুমার, তাকে করলেন ডিজি। সরকার মনে করেছে, করেছে তাকে ডিজি। কিন্তু মনে করিয়ে দিই যে রাজীব কুমার যখন কলকাতা পুলিশের কমিশনার, তখন সিবিআই তদন্ত, তার মুখোমুখি হতে হয়েছিল বলে মমতা ব্যানার্জি এসে রাস্তায় বসেছিলেন এবং তারপর সামাল দেওয়ার জন্য মোদিজিকে ধরেছিলেন যে ছেড়ে দিন। এখন পুলিশের ডিজি, এবার তদন্ত হলে উনি কার কাছে যাবেন ছেড়ে দিন বলে? রাষ্ট্রপতির কাছে যাবেন? আসলে মোদিজি পছন্দ, সেই অনুযায়ী ছেড়ে দিয়েছেন। মমতা ব্যানার্জিরও পছন্দ, দুজনের পছন্দ অতএব রাজীব কুমার, দুজনের পছন্দ অতএব মনোজ মালব্য। যে না বোঝার কোনো কারণ নেই, করেছেন, কিন্তু খেয়াল রাখবেন, তদন্তের মুখোমুখি হলে তখন কার কাছে যাবেন হিসেবটা করে রাখবেন।